কাছার জেলার বড়খলা সমষ্টির বড়রামপুর জিপির ডলু গ্রামে মঙ্গলবার গভীর রাতে চারজনের ডাকাতের দল সোনার অলংকার সহ 2,60,000 টাকা নিয়ে পালিয়ে যায়। এলাকার সাজানুদ্দিন বরবাইয়া মঙ্গলবার রাতে ঘরের লোহার গ্রিলে শব্দ শুনে সাজানুদ্দিন ঘর থেকে বের হন। গ্রিলের পাশে যান। গ্রিলের পাশে যাওয়ার সঙ্গে সঙ্গে চারজনের ডাকাত দল শাহজাহানকে রুমালের মধ্যে নেশাজাতীয় পাউডার দিয়ে অচেতন করে দেয়। তারপর হাত পা বেঁধে ঘরের পাশে রেখে সোনার অলংকার নিয়ে পালিয়ে যায়। সকালবেলা স্থানীয় লোক হাত পা বাঁধা অবস্থায় ঘরের পাশে পাথরের কিনারে দেখতে পেয়ে ঘরে ডাক দেন। ঘরের লোকজন অচেতন অবস্থায় প্রথমে বড়খলা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। খবর দেওয়া হয় বড়খলা থানায়। বড়খলা থানার এসআই মনিরাম কলিতা দলবল নিয়ে ঘটনাস্থলে গিয়ে তল্লাশি চালিয়ে যাচ্ছেন।
সকালে আমি উঠছি, উঠার পরে বড় ভাই এখানে। তো আমি সকালে এখানে আমার রুম আসলে এখানে। তো আমি সকালে 7টা 8টার সময় উঠছি। 7টার সময় কিন্তু আমি এখন ঘুমো আসলাম। ঘুমো থেকে উঠে আমার বড় ভাইর বউ আমার গিয়ে আলো চিৎকার দিছে। 5টা 5টার সময় গিয়ে আমার গিয়ে চালাইছে এরকম এরকম, মানে আমার ভাইটারে কে লইয়া গেছে গি, ঘরও নাই, মানে পুরা দরজা উরজা ভাঙ্গিয়া উঙ্গিয়া সব লইয়া গেছে। এখন কিতা করে দৌড়িয়া আমরা দৌড়িয়া বারইছি, বারইয়া গেছি, ঘরও ঢুকছি, দেখছি তো এটা কাপড় চোপড় সব ফালাই দিছে, সব ফালাই দিছে। এখন তো দেখছি কেউ নাই ঘরে, কেউ নাই, আমার বড় ভাইও নাই, কাপড় চোপড় সব ফালাই, দরজা খোলা। ও সময় আমি হাল্লা চিৎকার করছি, সব আশেপাশে মানুষ আইছে, আওয়ার পরে কইছে কিরকম কিরকম এটা, আমরা এরকম এরকম কইছি। রাতকে তো 2টা 2:30টার সময় আমি সকালে উঠে দেখছি ভাই নাই, কিছু নাই, এরকম। বাদে মানুষ আইয়া দেখছে, মানুষ আইয়া দেখছে ও রাস্তার কিনারে মানে আমার ভাইটারে মুখ উখ বান্ধিয়া, হাতে পাও বান্ধিয়া সব মানে এখানে বৃষ্টি দিয়ে পাথরের মাঝে মানে মুখ ঢাকাই করে এখানে রাখি দিছি। ওই সময় মানুষ আইয়া দেখার পরে ওই সময় আমরা হাত উত খুলিয়ে আমরা ডাক্তার এখানে লইয়া গেছি। ডাক্তার এখানে নিয়ে ডাক্তারের স্যালাইন মিলাইন মারিয়া তো আরাম হইছে, আমরা ঘরে লইয়া আইছি। আওয়ার পরে ওরকম এরকম।
আমরা এই চকির মধ্যে দেখি, চকিটা একদম মানে ফাটাই দিছে, উপরে একদম কাপড় কোনো সন্দেহ নেই। আমরা আশেপাশে আরো মানুষ জিজ্ঞাসা করছি, মানুষ এসে ঘরে ইয়ে দেখছে তো ঘর সব একদম পুরো পাউডার করা, সব নিচে।